আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন Technical Safowan channel. অনেকেই ফেসবুক থেকে আর্নিং করতে পারছেন না বা ফেসবুকে আপনারা মনিটাইজেশন পেয়েছেন কিন্তু আপনাদের আর্নিং করতে পারছেন না। আপনারা ফেসবুক থেকে আর্নিং কিভাবে করবেন? আপনারা একটি সেটিং যদি অন না থাকে তাহলে আপনার ফেসবুক ভিডিও থেকে আর্নিং হবে না। তাহলে চলুন আজকে আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব, আপনারা ফেসবুক ভিডিওতে আর্নিং শুরু হয়েছে কি না সেটা দেখেন, বা আপনারা যেই সেটিংটি এখনও অন করেন নাই সেটি অন করে রাখুন, তাহলে আপনাদের ফেসবুক থেকে আর্নিং শুরু হয়ে যাবে। তো আমি এখন দেখাচ্ছি আপনাদের, দেখুন এই যে ভিডিওগুলো রয়েছে সেগুলো আমাদের আর্নিং সেটিংসটি অন রয়েছে কিনা সেগুলো আমি চেক করব। যদি আপনাদের সেই আর্নিং সেটিংটা অন না থাকে তাহলে আপনাদের আর্নিং হবে না। তো এখন চলুন আপনাদের সেই ভিডিওগুলো আমি সেটিংসে নিয়ে যাচ্ছি। দেখুন এখানে আমার অনেক ভিডিও রয়েছে, সেগুলো দেখুন কিভাবে আমি আর্নিং সেটিংসটি অন করি। তো এখন আমি এই ভিডিওটিতে আবার যাব। যাওয়ার পর দেখুন এখানে রয়েছে সি ইনসাইট অ্যাড, এখানে আমি ক্লিক করব। সি ইনসাইট অ্যাডে আমি ক্লিক করব। আপনারা যদি আপনাদের আর্নিং শুরু করতে চান তাহলে এই সেটিংসটি অন করবেন। তো চলুন এখন দেখুন এইখানে রয়েছে আপনাদের টোটাল ইনসাইট, আমি এখানে ক্লিক করব। টোটাল ইনসাইট এখানে দেখুন বাম ডান পাশে একটি কর্নারে একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে রয়েছে সেটিংস, দেখুন এখানে সেটিংস রয়েছে আর্নিং সেটিংস। তো আমি আর্নিং সেটিংসে এখন ক্লিক করব। যদি আপনাদের সেই সেটিংসটি না আসে তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারবেন। দেখুন এখানে আমি আর্নিং সেটিংসে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন অ্যাডস অন ভিডিও, যদি আপনাদের ভিডিওতে অ্যাডস অন ভিডিও যদি অন না থাকে তাহলে কিন্তু আপনাদের আর্নিং হবে না ফেসবুক থেকে। তো আপনাদের যাদের মনিটাইজেশন অন হয়েছে তাহলে আপনারা সব ভিডিওতে গিয়ে এই অ্যাডস অন ভিডিও সেটিংসটি অন করে রাখবেন, তাহলে আপনাদের সব ভিডিও থেকে আপনারা আর্নিং করতে পারবেন। আর যদি এই সেটিংসটি অন না থাকে তাহলে আপনাদের আর্নিং হবে না, আপনারা বছরের পর বছর অনেক পরিশ্রম করেও আপনাদের আর্নিং হবে না। তো আপনারা যারা এই ভিডিওটি দেখছেন যেখান থেকে আপনারা কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে এসে জানিয়ে দিবেন। তো ধন্যবাদ সবাইকে। আপনারা সব ভিডিওতে আপনাদের এই সেটিংসটি অন করে রাখবেন, তাহলে আপনাদের ফেসবুক টার্মস আপনাকে আর্নিংয়ের সুযোগ করে দিবে, আর্নিং শুরু হয়ে যাবে আপনাদের।